মি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ এক আওয়াজ এক সুর এক চেতনা এই তো গল্প আমাদের প্রথম আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে এক বাংলাদেশ রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি ইনকিলাব পথে পথে মৃত্যু বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে ইনকিলাব পথে পথে মৃত্যু বক্ষ পেতে পেতে মুক্তি এনেছি মিলে আমরা ছিলাম আছিরো বুজাগরো তো প্রাণ আমরা ছিলাম আছিরো বুজাগরো তো প্রাণ আমাদের হাত পথ হারাবে না দেশ বাংলাদেশ মিলে আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ রাজপথের ধুলিল হুশহীদের লাশ অন্ধে লিখে রাখি নয়া ইতিহাস রাজপথের ধুলি লহু লাশ আমরা লিখে লিখে রাখি নয় ইতিহাস শৃঙ্খলের বাধা যত উপড়ে ফেলে যায় দ্রুহে জলে জলে বিপ্লবের কথা গাই শৃঙ্খলের বাঁধা যত উপড়ে ফেলে যায় দ্রুহে জলে জলে বিপ্লবের কথা গাই আমাদের বুকে বাজে নতুনের গান আমাদের বুকে বাজে নতুনের গান আমরা আগলে রাখবো গড়ব আমাদের দেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ্য প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ এক আওয়াজ এক সুর এক চেতনা এক আওয়াজ এক সুর এক চেতনা এই তো গল্প আমাদের প্রথম শেষ স্বামী বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ আমি বাংলাদেশ আর তুমি বাংলাদেশ লক্ষ প্রাণ মিলে মিশে এক বাংলাদেশ রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি রুদ্ধ দ্বার খুলে খুলে আমরা ছুটেছি রক্তে ভেসে ভেসে রক্তে লাল হয়েছি इंकलाब पोथ पोथ मृत्यु मिशिले मुख पेत पेत मुक्ति है नी मिले इंकलाब पोथ पोथ मृत्यु मिशिले मुख पेत पेत मुक्ति न